আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ও খামারি ভাইরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে মাছ বিক্রি করে থাকি আমরা। দেখেন, প্রথমত আমরা পুকুরে জাল টান দিয়ে মাছ একসাথে জড়ো করে তারপর কিন্তু আমরা মাছের পোনা এখান থেকে বাছাই করে ছোট বড় আলাদা করে তারপর কিন্তু মাছের পোনা বিক্রি করে থাকি। তো এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মিক্সভাবে চাষ করা হয়েছে। তো আজকে এখান থেকে কিছু মাছের পোনা আমি বিক্রি করব। তো এক ভাই মাছের পোনা নেওয়ার জন্য এসেছে। তো কাপ জাতীয় মাছের পোনা ছিল, যেমন রুই, কাতল, সরপুঁটি, গ্লাস কাপ, বিকেট, সিলভার। তো এগুলো বাছাই করে তারপর কিন্তু থাই পাঙ্গাসের মাছের পোনা আলাদাভাবে গেটিং করে এক্সারসাইজ করে তারপরে কিন্তু আমি মাছের পোনাগুলো বিক্রির জন্য
আইডিয়া তো করছি, কত দিন মানে মাছ কম হলো তবে তো।
এই যে মাছ পেনটা যাইবো গা।
উপযোগী করেছি।
একটা মাছ লাগবে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে থাই পাঙ্গাস মাছের পোনা কিন্তু মোটামুটি সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ ভালোই।
কারণ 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 পানি কমো, পানি কমে আলানিয়া বয় নাচতে
তো প্রিয় খামারি ভাইরা, আপনারা যদি কেউ থাই পাঙ্গাস মাছের পোনা এবং কি কাপ জাতীয় মিক্সভাবে কোনো পোনা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ কাকা, আমি কি ফালাই লেগে গেছি না মাছ? আরেকটা বাইতে দেখা নুন তো
আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, অথবা যদি আপনারা কেউ সরাসরি এসে আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।
কথা নিছে ফয়সাল দেখো, কথা নিছে পাঁচশো মিলাইন মিয়া।
তো আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ কারণ মূল দুটি হলো, এক হলো
বাংলায় না, বাংলায় না, বাংলা মাছ
আঙ্গাই নিন দাও।
আপনার সঠিক ওজনে মেপে দেওয়া হয় এবং কি মাছের কোয়ালিটি সাইজ এক সাইজ করে তারপর আমরা চাষে দেওয়ার জন্য উপযোগী করি।
কারণ কারণ এমনি থাকছেন
তো আপনারা যে যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন ভালো কোয়ালিটি সংগ্রহ করবেন।
নিন বয় মিয়া।